মিয়ানমারের রাখাইন রাজ্যে করিডোর দেয়া নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশের সেনাবাহিনী। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা করিডোর না দেওয়ার পক্ষে স্পষ্ট ও ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছে। তাদের যুক্তি হলো, এ ধরনের করিডোর দিলে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে প্রক্সি যুদ্ধে জড়িয়ে যেতে পারে বাংলাদেশ। বাংলাদেশের ও বাংলাদেশের বাইরের একাধিক সংবাদ মাধ্যমে এমন তথ্য প্রকাশিত হয়েছে। এদিকে বিশে মে সকালে সেনা প্রাঙ্গণে অফিসারদের মিটিং ডেকেছে সেনা সদর, যেখানে সকল সেনা অফিসারদেরকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সেনা সূত্রগুলো বলছে, ওই বৈঠকে রাখাইন করিডোর সহ দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা হতে পারে। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর কঠোর অবস্থানে বিপাকে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। উনিশে মে রাত এগারোটার পর টাইমস অব বাংলাদেশে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যার শিরোনাম হচ্ছে Forces say no to Rakhine Corridor. এর অর্থ হলো বাংলাদেশের বাহিনীগুলো, মানে প্রতিরক্ষা বাহিনীর তিনটি উইং রাখাইন করিডোর দেওয়ার বিষয়ে না বলে দিয়েছে সরকারকে। মিয়ানমারের সংঘাতপূর্ণ রাখাইন রাজ্যে বেসামরিক নাগরিকদের সহায়তা দিতে জাতিসংঘ বাংলাদেশকে একটি মানবিক করিডোর দেওয়ার প্রস্তাব দিয়েছিল। টাইমস অব বাংলাদেশের খবরে বলা হয়েছে, গত মাসে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান প্রকাশ্যে জাতিসংঘের প্রস্তাবে সরকারের পলিসি লেভেলের সম্মতির কথা জানিয়েছিলেন। তারা এই করিডোরকে রোহিঙ্গা শরণার্থী সহ দুর্বল জনগোষ্ঠীকে সহায়তা দেওয়ার একটি পথ হিসেবে তুলে ধরেছিলেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের এমন নীতিগত সিদ্ধান্তের খবর জানার পর দেশের বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ব্যাপক সমালোচনা হয়। বিএনপি ও অন্যান্য দলগুলো এটিকে বাংলাদেশের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবেই দেখছে। এমনকি নিরাপত্তা বিশ্লেষকেরাও এই করিডোরের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে সন্দেহের কথা জানিয়েছেন। সবশেষ খবর হলো, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এই করিডোর দেয়া নিয়ে উদ্বিগ্ন। টাইমস অব বাংলাদেশের খবরে বলা হয়েছে, সরকারের স্বার্থ এবং করিডোরের জন্য নীতিগত সিদ্ধান্ত আছে, এর পেছনে আছে আন্তর্জাতিক তৎপরতা। তা সত্ত্বেও সশস্ত্র বাহিনী করিডোরের বিরুদ্ধে একটি স্পষ্ট ও ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছে, যার অর্থ হলো সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এই করিডোরের পক্ষে সায় দিচ্ছেন না। অন্যদিকে নর্থ ইস্ট নিউজের এক খবরে বলা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে করিডোরের বিষয়ে কোনোভাবে রাজি করাতে পারছে না অন্তর্বর্তী সরকার, আর জেনারেল ওয়াকারের সাথে আছেন তার অফিসাররা। ওই খবরে আরো বলা হয়েছে, এ বিষয়ে কথা বলতে উনিশে মে সেনাপ্রধানের সাথে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন চার্জ the affairs ট্রেসি অ্যান জ্যাকবসন। সেনা কর্মকর্তাদের বরাত দিয়ে টাইমস অব বাংলাদেশের রিপোর্টটিতে বলা হয়েছে, মানবিক উদ্দেশ্যে Corridor দেওয়ার কথা বলা হচ্ছে, তবে এটি শেষ পর্যন্ত বঙ্গোপসাগর অঞ্চলে প্রক্সি যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা আশঙ্কা করছেন, সীমান্তে তৃতীয় পক্ষের দীর্ঘমেয়াদী উপস্থিতি বাংলাদেশের ভূ রাজনৈতিক ভারসাম্যকে গুরুতরভাবে পরিবর্তন করে দিতে পারে। খবরটিতে বলা হয়েছে, গত কিছুদিন ধরে একাধিক ইন্টার এজেন্সির বৈঠক হয়েছে, যেখানে নিরাপত্তা বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা সর্বসম্মতভাবে সতর্ক করে দিয়েছেন একটি বিষয়, সেটি হলো এই করিডোরটি বিদেশি গোয়েন্দা সংস্থা এবং বিশেষ বাহিনীর গোপন অভিযানের ক্ষেত্রতে পরিণত হতে পারে। সম্প্রতি জেনারেল ওয়াকারুজ্জামানের সভাপতিত্বে জেনারেল কমান্ডিং অফিসার বা জিওসিদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সে বৈঠকে সেনা কর্মকর্তারা এই করিডোরের কারণে যে প্রক্সি যুদ্ধ বেঁধে যাওয়ার সরাসরি ঝুঁকি থাকে সে পক্ষে মত দিয়েছেন। তাদের মতে করিডোরকে ঘিরে ভারত, চীন এবং পশ্চিমা শক্তিগুলোর মধ্যে ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে নতুন অস্থিতিশীলতার সম্ভাব্য উৎস হতে পারে। এদিকে বাংলাদেশে অবস্থিত বিদেশি দূতাবাস ও মিশনগুলো তাদের সরকারকে বাংলাদেশের সেনাবাহিনীর এমন মতের কথা জানিয়ে দিয়েছে। তাদের মূল্যায়ন অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনী মানবিক করিডোরকে একটি ভূ রাজনৈতিক স্থান হিসেবে বিবেচনা করে, যা বাংলাদেশের কৌশলগত ভবিষ্যতের ভারসাম্যকে বিপন্ন করতে পারে। এদিকে নর্থ ইস্ট নিউজ এবং টাইমস অব বাংলাদেশের খবরে বলা হয়েছে, বিশে মে সেনা প্রাঙ্গণে সেনা কর্মকর্তাদের বৈঠকে ডাকা হয়েছে, যেটি অফিসার্স অ্যাড্রেস নামে পরিচিত। সকাল সাড়ে নয়টায় এই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। সেনা সূত্রগুলো বলছে, ওই বৈঠকে রাখাইন করিডোরের ইস্যুটি নিয়ে আলোচনা হবে। পাশাপাশি দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে। বিশেষ করে আইন শৃঙ্খলা দমনে ব্যর্থতার বিষয়টি গুরুত্বের সাথে আলোচনা হতে পারে। পাশাপাশি সম্প্রতি সাবেক বরখাস্ত সেনা কর্মকর্তাদের যে আন্দোলন হয়েছে সেটি নিয়েও আলোচনা হতে পারে। বৈঠকে সারা দেশে সেনা কর্মকর্তারা অংশ নেবেন। বৈঠকে কমপ্লিট ড্রেস পরে আসতে বলা হয়েছে। সব মিলিয়ে একদিকে সরকার মানবিক কারণ এবং আন্তর্জাতিক চাপের কথা বলে করিডোরের নীতিগত সম্মতি দিয়েছে, অন্যদিকে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব, ভূ রাজনৈতিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা ঝুঁকির কথা উল্লেখ করে এর ঘোর বিরোধিতা করেছে। সেনাবাহিনীর মতে এটি একটি প্রক্সি যুদ্ধের ঝুঁকি তৈরি করতে পারে এবং তাদের একটি অনাকাঙ্ক্ষিত সংঘাতে ঠেলে দিতে পারে। নর্থ ইস্ট নিউজের খবরে বলা হয়েছে, তারা এর বিকল্প হিসেবে সীমান্তকে মিলিটারি অপারেশন জোন ঘোষণার প্রস্তাব দিয়েছে।
সূত্রগুলো বলছে, রাখাইন করিডোর নিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে এক হয়ে সরকারকে না বলেছে, তাতে দেশটির অন্তর্বর্তী সরকার বিপাকেই পড়েছে। বিশেষ করে এখন সরকারকে আন্তর্জাতিক চাপ সামলাতে হবে। বাংলাদেশের রাখাইন করিডোর ইস্যুটি নিয়ে আলোচনা শুরুর পরপর নির্বাচন নিয়ে আলোচনা থমকে যায়। বিশেষ করে করিডোর ইস্যুটি নিয়ে আলোচনা শুরু হওয়ার পর আন্তর্জাতিক মহল থেকে দ্রুত নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের আলোচনা শোনা যাচ্ছে না। কিন্তু মার্চের আগে যখন এই ইস্যুটি নিয়ে আলোচনা শুরু হয়নি, তখন কিন্তু অবাধ ও ইনক্লুসিভ নির্বাচন নিয়ে আন্তর্জাতিক পক্ষগুলো থেকে নানা ধরনের আলোচনা শোনা যাচ্ছিল। সূত্রগুলো বলছে, সরকার যদি এই করিডোর দিতে না পারে, তাহলে হয়তো আবারও নির্বাচন নিয়ে চাপের মুখে পড়তে পারে। সব মিলিয়ে করিডোর ইস্যুতে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, তা কোথায় গিয়ে দাঁড়ায় তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে। এটা স্পষ্ট যে রাখাইন করিডোর ইস্যুটি বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক অবস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, সংঘাত হচ্ছে ভারত ও পাকিস্তানের সাথে, কিন্তু এই সংঘাত ঘিরে ভুয়া আর বিভ্রান্তিকর তথ্যের পিছনে কেন ছুটছে বাংলাদেশিরা? চারশো পঞ্চাশ বছর আগে বর্তমান সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পাড়া জেগে ওঠে। এরপর একশো বছর পরে উত্তরপাড়া এবং পরের একশো বছরের মধ্যে বাকি অংশ জেগে ওঠে।